সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি এই বিশ্বজাহানের মালিক। এই ঘটনাটি অনেক বছর আগের। সে সময় হিন্দুস্থানে একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে একজন পণ্ডিত ছিল এবং সে পণ্ডিতের একজন মেয়ে ছিল, আর সেই মেয়েটি কালো জাদু করত। মেয়েটি ছিল অত্যন্ত খারাপ এবং রাগী স্বভাবের। মেয়েটি মানুষদেরকে ধরে ধরে তার কালো জাদুর মাধ্যমে বিভিন্ন প্রাণীর রূপ দিত। এই মেয়েটি মুসলমানদের ওপরে অত্যাচার করত। তখন মুসলমানদের মধ্যে একজন বৃদ্ধ ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেঁদে কেঁদে দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের কয়েকটি পরিবার যারা এখানে টিকে আছে সেই বংশগুলোকে তো বাঁচিয়ে নিন। এই পণ্ডিতের মেয়ে আমাদের জীবন দুর্বিষহ করে তুলেছে। আমাদের কোনো সাহায্যকারী নেই, না আছে ধন সম্পদ, না আছে শারীরিক শক্তি। হে দয়াময় প্রভু, আমাদের জন্য এমন একজন রক্ষাকর্তা পাঠান যিনি কেবল শক্তিশালী নন, এই জাদুকারিনীকেও পরাজিত করতে পারেন। আল্লাহ সুবহান ও তাআলা সেই বৃদ্ধের দোয়া কবুল করলেন এবং সেভাবেই সেই জায়গায় একজন আল্লাহওয়ালাকে পাঠিয়ে দিলেন। হঠাৎ একদিন সেই আল্লাহওয়ালা ব্যক্তি আল্লাহর আদেশেই সেই বস্তিতে প্রবেশ করলেন। একদিন এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। সেই পণ্ডিত শিকার করার জন্য জঙ্গলের দিকে বের হল। খুব শান শওকতের সাথে এসে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি বিষাক্ত সাপ তার পথ আটকে দাঁড়াল। যদি পণ্ডিত চাইত তবে সে তার মন্ত্র দিয়ে সাপটিকে শেষ করে দিতে পারত, কিন্তু সেই সাপটি ছিল অত্যন্ত শক্তিশালী। সেই বিষধর নাগ তার কাছে এসে তাকে দংশন করল। সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। তার সেবকরা যখন তাদের সর্দারের অবস্থা দেখল, তখন দ্রুত তাকে বাড়িতে পৌঁছে দিল। মেয়েটি তার বাবার অবস্থা দেখে হিন্দুস্থানের বড় বড় কবিরাজ ও হাকিমদের ডেকে পাঠাল। খুব দ্রুতই তারা পণ্ডিতের চিকিৎসা করার জন্য ছুটে আসল, যারা নিজ নিজ বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিল। এটা খুবই অদ্ভুত ব্যাপার ছিল যে অনেক চেষ্টা সত্ত্বেও তারা বিষ নামাতে ব্যর্থ হচ্ছিল। বিষ দ্রুত পণ্ডিতের শরীরে ছড়িয়ে পড়ছিল। কোনো কবিরাজ বা হাকিমই সেই বিষ বের করতে পারছিল না। সে এত বড় ধনী হওয়া সত্ত্বেও নিজের চিকিৎসা করতে পারছিল না। তার তো কোনো জ্ঞানই ছিল না। এত বড় শক্তি, এত টাকা পয়সা, হিন্দুস্থানের সেরা হাকিম থাকা সত্ত্বেও তারা তার শরীর থেকে বিষ বের করতে পারছিল না। সেই সময় শহরে এক দরবেশের আগমন ঘটে। আল্লাহ তাআলা সেই দরবেশকে এই উদ্দেশ্যেই পাঠিয়েছিলেন। দরবেশ পণ্ডিতের বাড়িতে পৌঁছে দরজায় কড়া নাড়লেন। দরজায় দরবারিরা দাঁড়িয়েছিল। তারা বলল, কি ব্যাপার, কার সাথে দেখা করতে চাও? ফকির বললেন, এখানকার সর্দারকে সাপে কেটেছে। তারা বলল, তুমি কিভাবে জানলে? তোমাকে তো অচেনা মুসাফির মনে হচ্ছে এবং আমরা তোমাকে আগে কখনো দেখিনি। দরবেশ বললেন, আমি একজন মুসাফির এবং খবর পেয়েছি এখানকার সর্দারকে একটি সাপে কেটেছে এবং কেউই তার চিকিৎসা করতে পারছে না। দরবারিরা বলল, আরে ভাই, কিন্তু তুমি কে? ফকির বললেন, আমি একজন হাকিম এবং আমি তার চিকিৎসা করতে এসেছি। দরবারিরা যখন ফকিরের অবস্থা দেখল, তখন তারা জোরে সোরে হাসতে লাগল।
কারণ তিনি ছেঁড়া পড়া কাপড় পরেছিলেন এবং চেহারায় গরিব মনে হচ্ছিল। দরবারিরা বলল, আরে ভাই, তুমি এত বড় সর্দারের চিকিৎসা করবে? সারা হিন্দুস্থান থেকে নামকরা কবিরাজ হাকিমদের ডাকা হয়েছে, আমাদের সর্দারের কাছে ধন সম্পদের কোনো অভাব নেই। দরবেশ বললেন, যদি তোমরা চাও তোমাদের সর্দার প্রাণে বেঁচে যাক, তাহলে আমাকে ভেতরে আসতে দাও। গোলাম বলল, ঠিক আছে, আমরা ভেতর থেকে অনুমতি নিয়ে আসি। তারা ভেতরে এসে পণ্ডিতের মেয়েকে বলল, মালকিন, বাহিরে একজন গরিব লোক এসেছে, চেহারা দেখে ফকির মনে হয়, কিন্তু সে বলছে যে সে পণ্ডিতের চিকিৎসা করে দেবে, যে বিষ দ্রুত ছড়িয়ে পড়ছে তা সে বের করে ফেলবে। পণ্ডিতের মেয়ে বলল, ঠিক আছে, তাকে ভেতরে ডাকো। যখন ফকির সেই ঘরে এলেন, তিনি দেখলেন পণ্ডিত বিষের প্রভাবে ছটফট করছে এবং নিজের পা বারবার বিছানায় আছড়াচ্ছে। সেই দরবেশ পণ্ডিতের পায়ের কাছে গেলেন, যেখানে সাপ কামড়েছিল সেই জায়গায় আল্লাহওয়ালা ব্যক্তি থুতু দিয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেলেন। পণ্ডিতের সমস্ত সঙ্গী এবং তার মেয়ে অবাক হয়ে গেল যে এই পাগলটা কে ছিল যে ঘরে এসে সেই জায়গায় থুতু দিয়ে পালিয়ে গেল যেখানে সাপ কামড়েছিল, আর তাকে কেউ ধরতে পারল না। তার মেয়ে রেগে গিয়ে বলল, এটা তো বেয়াদবি, সে এখানকার সর্দারের সাথে গোস্তাখি করেছে। ঠিক আছে, থুতুটা পরিষ্কার করো, আমি এখনই তাকে জাদু দিয়ে জানোয়ার বানিয়ে দিচ্ছি। কিন্তু যখনই তার থুতু পরিষ্কার করার জন্য রুমাল ধরা হলো এবং পণ্ডিতের বিষে নীল হয়ে যাওয়া পায়ে থুতু মোছা শুরু হলো, তখন সে অবাক হয়ে থেমে গেল। সে আঙুল দিয়ে থুতুটাকে সাপের কামড়ের জায়গায় ভালোভাবে মালিশ করে দিল। তার মেয়ে বলল, আপনি এ কি করছেন? ওই পাগলটা আমার বাবার পায়ে থুতু দিয়েছে, আর আপনি সেই থুতু মালিশ করছেন। সে হাতের ইশারায় পণ্ডিতের মেয়েকে থামিয়ে দিয়ে বলল, মালকিন, আপনি একটু থামুন। যেই মুহূর্তে সেই ধুতু পণ্ডিতের পায়ে মালিশ করা হলো, বিষের প্রভাব সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল। যে পা কাটার উপক্রম হয়েছিল তা এখন আগের অবস্থায় ফিরে এসেছে। পুরো পা যা আগে নীল হয়ে গিয়েছিল তা এখন আসল রঙে ফিরে এসেছে। ধীরে ধীরে পণ্ডিত হুঁশে আসতে লাগল। পণ্ডিত হুঁশে এসে ফকিরের থুতুর ঘটনা জানতে পারল। তিনি বললেন, আরে ভাই, সে তো আমাদের রক্ষাকর্তা, তোমরা তাকে পাগল বলেছ, তাকে অপমান করেছ। সে থুতু দিয়ে এখান থেকে কিভাবে অদৃশ্য হয়ে গেল? আরে এই যাও যাও, তাকে নিয়ে এসো, সে আমাদের ওপর অনেক বড় অনুগ্রহ করেছে, আমরা তার অনুগ্রহের প্রতিদান অবশ্যই দেব। পণ্ডিতের কথায় তার সমস্ত দরবারই তক্ষুনি সেই ফকিরের খোঁজে বেরিয়ে পড়ল। চারদিকে ছড়িয়ে গেল, কোথাও সেই ফকির দরবেশকে দেখা গেল না। তারপর যখন জঙ্গলে প্রবেশ করল, তখন সেখানে একটি গাছের নিচে একজন ব্যক্তিকে ইবাদত করতে দেখল। তারা মনোযোগ দিয়ে সেই দরবেশকে দেখছিল যে এ কি করছে, এ কেমন ইবাদত করছে। আমরা তো নিজেদের মূর্তির সামনে হাত জোড় করি, আর এ না জানি কাকে সিজদা করছে। পণ্ডিতের হুকুমে দ্রুত দরবেশকে ধরা হলো এবং পণ্ডিতের সামনে পেশ করা হলো। পণ্ডিত বললেন, আপনি কে এবং কোথা থেকে এসেছেন? প্রথমে আমার লোকেদের গুস্তাখির জন্য ক্ষমা চাইছি যে তারা আপনার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, কিন্তু আপনার কারণে আমি আজ বেঁচে আছি। আমাদের মতো গুনাহাগারদের চোখ আপনাকে চিনতে পারেনি। আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমি আপনাকে অনুরোধ করছি, আমার পক্ষ থেকে এই রাজকীয় পোশাক এবং এই আরবীয় ঘোড়াটি গ্রহণ করুন। ফকির হেসে পণ্ডিতের দিকে তাকিয়ে বললেন, এই ঘোড়া এবং পোশাক খুব দামি।
আমি এই পোশাক পরে কি ঘোড়ার জন্য ঘাস কাটব? তাহলে কি এটা ভালো দেখাবে? পণ্ডিত বললেন, আপনি চিন্তা করবেন না, ঘোড়ার সাথে ভৃত্যও দেয়া, অর্থাৎ চাকর বাকর আপনাকে দেয়া হবে। দরবেশ বললেন, আচ্ছা, এত ধন সম্পদ আর চাকরদের সাথে আমি কি আমার রাজত্বে একা থাকব? পণ্ডিত বললেন, হুজুর, আপনি চিন্তা করবেন না, এই যে আমার মেয়ে আপনার সামনে আছে। মেয়েটি অবাক হয়ে তার বাবার দিকে তাকিয়ে দেখছিল যে তার বাবা কি বলতে চাচ্ছেন। তিনি বললেন, আমার মেয়েকে আপনার সাথে বিয়ে দেয়া হবে, আমার মেয়ের দ্বারা আপনার বংশবিস্তার হবে, কিন্তু একটি শর্ত আছে যে আমি আপনাকে যা কিছু দিচ্ছি তার জন্য আপনাকে আপনার ধর্ম ছাড়তে হবে। আমার ভৃত্যরা আপনাকে ইবাদত করতে দেখেছে, আর যতদূর আমাদের জানা আছে আমরা তো মূর্তির সামনে পূজা করি, আমরা আমাদের সেই মূর্তিগুলোর ইবাদত করি, আর আপনি যাকে সিজদা করছিলেন তিনি তো আপনার খোদা, মানে আপনি মুসলিম, তাই না? তাই আমি আপনাকে অনুরোধ করতে চাই যে এই সব কিছু নিয়ে নিন, নিজের ধর্ম ছেড়ে দিন। আপনি কি এমনটা করতে পারেন? তখন ফকির বললেন, আমাকে একটা কথা বলুন, আপনি আমাকে সব কিছুই দিচ্ছেন এবং আমাকে এই দোয়াও দিচ্ছেন যে আমার অনেক সন্তান হোক, যাতে আমার বংশ আপনার মেয়ের মাধ্যমে চলে। আমাকে বলুন, যদি এই সন্তানের মধ্যে আল্লাহ না করুক কোনো একটা সন্তানের কিছু হয়ে যায়, তাহলে কাঁদতে কাকে হবে? পণ্ডিত জবাব দিলেন, হুজুর, যদি এমন কিছু হয় তাহলে তো কাঁদতে আপনাকেই হবে। দরবেশ মুচকি হেসে বললেন, যদি এই সমস্ত সম্পদ পেয়েও আমাকে কাঁদতে হয়, তাহলে পণ্ডিতজি, আপনার ঘোড়া, এই দামি পোশাক এবং আপনার মেয়ে এবং এই বিশাল মহল নিজের কাছেই রাখুন। আমি একজন মুসলমান হিসেবে খুব খুশি। যদি এই সমস্ত নেয়ামত পেয়ে আমাকে আমার ধর্ম ছাড়তে হয়, তবে আমি নিজের জীবন দিয়েও আমার ধর্মকে ছাড়ব না।
যে প্রভু আমাকে সৃষ্টি করেছেন, আমি কি সেই প্রভুর ধর্ম ছেড়ে আপনার কাছে চলে আসব শুধু এই সামান্য কিছু টাকার জন্য, দুনিয়ার জিনিসের জন্য? আমার তো আখিরাতের জীবন চাই, আর সেই সমস্ত নেয়ামত আমি সেখানেই পেয়ে যাব। তাই আমি আমার দরবেশি জীবন নিয়েই খুব খুশি। আল্লাহ তাআলা আমাকে যে উদ্দেশ্যে এখানে পাঠিয়েছেন, শুধু সেই উদ্দেশ্যটা পূর্ণ করলেই হবে। তখন পণ্ডিত কৌতূহলী হয়ে বললেন, আপনার উদ্দেশ্য কি? ফকির বললেন, এই হিন্দুস্থানের মাটিতে মুসলমানদের ওপর অনেক জুলুম হচ্ছে, আমি তাদের জন্যই রক্ষাকর্তা হয়ে এসেছি। এই বলে তিনি চলে যেতে লাগলেন। তখন পণ্ডিত বলতে লাগলেন, হে দরবেশ, আমি তোমাকে ধনসম্পদ দিয়ে পরীক্ষা করেছি, তোমাকে সব দিক থেকে যাচাই করেছি, তুমি নিজের ধর্ম ছাড়তে রাজি নও। যদি তুমি এমনটাই করতে এসে থাকো, তাহলে তোমার কি কোনো ভয় নেই? তুমি কি জানো না আমরা কতটা শক্তিশালী? এবং আমার মেয়ে তার কালো জাদু আর তন্ত্রমন্ত্রে এতটাই পারদর্শী যে তোমাকে এখানে দাঁড়ানো অবস্থাতেই জঙ্গল জানোয়ারে পরিণত করতে পারে। তখন ফকির বললেন, সে তো অনেক দুর্বল মানুষকে জানোয়ার বানিয়ে দিয়েছে, তাকে বলো আমাকে জানোয়ার বানিয়ে দেখাতে, তবেই আমি তার জাদুকে বিশ্বাস করব। অতপর সেই পণ্ডিত তার মেয়েকে বলল, যাও বেটি, এর ওপর আক্রমণ করো। এই কথা শোনার সাথে সাথে আল্লাহওয়ালা ব্যক্তি সেই জাদুকারিনীর ওপর ফু দিলেন, আর সাথে সাথে সেই পণ্ডিতের মেয়ে এক বিশাল গিরগিটিতে পরিণত হল। সে কিছুই করতে পারছিল না। সেই গিরগিটিটি এতই বড় ছিল যে সেখানে যত মানুষ দাঁড়িয়েছিল তাদের সবার চেয়ে তার উচ্চতা বেশি ছিল। অতপর সেই মেয়েটি আল্লাহওয়ালার কাছে আসতে লাগল, ধীরে ধীরে নিজের বিষ উগড়ে দিতে চাচ্ছিল। বুজুর্গ জানতেন সে কি করতে চলেছে। সেই সময় তিনি তার মুখে থুতু দিলেন।
থুতু দেওয়ার সাথে সাথে সে জ্বলতে লাগল। তার মুখ পুড়ে কালো হয়ে গেল। তার পুরো শরীর পুড়ে ছাই হয়ে যাওয়ার উপক্রম হতেই পণ্ডিত দৌড়ে এসে তার পায়ে পড়ল এবং ক্ষমা চাইতে লাগল আর বলতে লাগল, হে হজরত, এই গোস্তাখির জন্য আমাকে ক্ষমা করে দিন। আমি সত্যিই আপনাকে অনেক দুর্বল ভেবেছিলাম এবং আপনাকে আপনার ধর্ম থেকে সরাতে চেয়েছিলাম। যদি আমার মেয়ে ঠিক হয়ে যায় তাহলে আমি সত্যি বলছি, এই পুরো বস্তি মুসলমান হয়ে যাবে। তখন ফকির বললেন, আমরা কাউকে জোর করে আমাদের ধর্মে অন্তর্ভুক্ত হওয়ার জন্য বাধ্য করি না, বরং তোমরা আমাদের মুসলমান ভাইদের ওপর যে জুলুম করো, আমরা সেই জুলুম শেষ করতে চাই। আমাদের ধর্মে জবরদস্তি নেই। যদি তোমার মেয়ে মানুষ হয়ে শুধরে যায় তাহলে তাকে তার আসল অবস্থায় ফিরিয়ে আনার জন্য আমি নিজেই আল্লাহর কাছে দোয়া করব। পণ্ডিত বললেন, হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তার আসল অবস্থায় ফিরে এলে সে আর কারো ওপর কোনো জুলুম করবে না, বরং তার জন্য আমি মন থেকে ক্ষমা চাইছি যা কিছু আমার মেয়ে আপনার সাথে করেছে। ভবিষ্যতে এমন কোনো কালো জাদু বা কোনো নোংরা আমল করবে না এবং কোনো মুসলমানের ওপর কোনো কঠোরতা দেখাবে না। শুধুমাত্র আপনি আমার মেয়েকে আবার মানুষ বানিয়ে দিন। আল্লাহু আলা সেই গিরগিটির ওপর ফু মারতেই সে মানুষ হয়ে গেল। সে ফকিরের পায়ে জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে অনেক দুর্বল ভেবেছিলাম। আপনি যখন এখানে এসেছিলেন তখন আপনার পোশাক এবং চেহারা দেখে আপনাকে আমার একজন পাগল ফকির মনে হয়েছিল। আপনি আপনার পিতার বিষ দূর করার পরেও আমি আপনার শত্রু হয়ে গিয়েছিলাম এবং আমি চেয়েছিলাম আপনার থেকে প্রতিশোধ নিতে, কিন্তু আমি নিজেই শাস্তি পেয়েছি। মেয়েটি আরও বলল, আজ আমি আমার বাবার সাথে আপনার পবিত্র হাতে মুসলমান হতে চাই এবং এই প্রতিজ্ঞা করছি যে ভবিষ্যতে এই বস্তিতে কোনো ফকির বা কোনো মুসলমানকে জ্বালাতন করা হবে না, বরং সবাই মিলেমিশে ভাই ভাই হয়ে থাকবে এবং সবাই মুসলমান হয়ে যাবে। প্রিয় দর্শক, এভাবেই একজন আল্লাহওয়ালার হাতে এক পণ্ডিত এবং তার মেয়ে ইসলাম কবুল করলেন। অতপর সেই পণ্ডিত আল্লাহওয়ালার সাথে তার মেয়ের বিয়ে দিয়ে দিল এবং হিন্দুস্থানের সেই গ্রামে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠিত হল। গতকাল পর্যন্ত যারা জুলুম করত, আজ তারা ভালো মানুষের প্রতিমূর্তি হয়ে উঠল, শুধুমাত্র এক আল্লাহওয়ালার কেরামতিতে। সুবহান আল্লাহ। হজরত বাবা শেখ ফরিদ উদ্দিন রাহমাতুল্লাহ আলাইহির সময়কালে যখন কোনো মানুষ বিপদে পড়ে তার কাছে যেতেন, তিনি তাদের সবর করার পরামর্শ দিতেন এবং নামাজ পড়তে বলতেন এবং তিনি প্রায় সময় মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতেন, ইসলামের নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেন।
একদিন তিনি একটি গাছের ছায়ায় বসে তার ভক্তদের সাথে গুরুত্বপূর্ণ কথায় ব্যস্ত ছিলেন। এমন সময় সেখান দিয়ে এক অমুসলিম দুধওয়ালি নারী মাথায় কলসি নিয়ে চিন্তিত অবস্থায় যাচ্ছিলেন। হজরত শেখ ফরিদউদ্দিন ছিলেন আল্লাহর ওলি, তাই তিনি মহিলাটিকে দেখেই বুঝে গেলেন যে মহিলাটি দুশ্চিন্তাগ্রস্ত।
তখন শেখ ফরিদুদ্দিন ওই মহিলাকে ডাক দিলেন। হজরতের ডাকে মহিলাটি ওনার কাছে আসল। তখন শেখ ফরিদুদ্দিন মহিলাটিকে জিজ্ঞেস করলেন, মা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে তোমার? তখন মহিলাটি তার বিষয়ে আল্লাহর ওলিকে সব কিছু খুলে বললেন। মহিলাটি বললেন, হুজুর, আগে আমরা অনেক ধনী ছিলাম, আমাদের অনেক গৃহপালিত পশু ছিল, কিন্তু আমার স্বামীর মৃত্যুর পর একের পর এক সবগুলো পশু মারা যায়। এখন আমার কাছে একটিমাত্র জন্তুই অবশিষ্ট রয়েছে। এর দুধ বিক্রি করে আমি আমার বাচ্চাদের খাবার জোগাড় করি। এছাড়াও একটি কথা তিনি আল্লাহর ওলিকে বলতে চাইলেন, কিন্তু বলার আগে তিনি এদিক সেদিক তাকিয়ে দেখছিলেন। তখন হজরত সেই মহিলার সমস্যাগুলো বুঝতে পারছিলেন, কারণ আল্লাহর অলিরা মানুষের মনের খবর জানতে পারেন। এগুলো বুঝতে পেরে হজরত সেই মহিলাকে বললেন, হে মা, তুমি কি ভাবছ? নির্দ্বিধায় বলে ফেলো, কোনো ভয় করো না। আমরা মুসলমানরা তোমার কষ্ট বুঝব। আমরা সবাইকে সাহায্য করে থাকি, সে যে ধর্মেরই হোক না কেন। তোমার কষ্ট আমি দূর করার চেষ্টা করব, যদি তা আমার সামর্থ্যের মধ্যে থাকে। তারপর ওই মহিলা বাবাকে এমন সব রহস্যময় কথা বলতে শুরু করল, আর সেই কথাগুলো বলার সময় তার ঠোঁট কাঁপছিল। সে বলল, হে হজরত, কিছুদিন ধরে এখানকার এক জাদুকর আমাকে খুব বিরক্ত করছে। তারা আমাকে বলে আমার ছাগলের যত দুধ আছে সমস্ত দুধটা তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আমি প্রথমে তাদের কথার কোনো গুরুত্ব দেইনি, কিন্তু পরদিন যখন আমি আমার গ্রামে দুধ বিক্রি করতে যাই, তখন আবার তারা আমার কাছে আসে এবং বলতে শুরু করে, আমাদের জাদুকর গুরু তোমার ছাগলের সমস্ত দুধটুকু যাচ্ছেন, তুমি তাকে ফিরিয়ে দিতে পারো না, তোমাকে দুধ দিতেই হবে। তার কথা কেউ ফেলতে পারেন না হুজুর। তার কথা শুনে আমি ভেবেছিলাম, আচ্ছা ঠিক আছে, দুধ দিয়েই দেই, তারা তো আমাকে দাম দিয়েই দেবে। অতপর তাদেরকে দুধ দেওয়ার পর যখন দুধের দাম চাইলাম, তখন তারা আমাকে বলতে লাগল, আমরা যে জিনিস একবার নেই তার কোনো দাম দিতে হয় না, তুমি এখান থেকে এক টাকাও পাবে না। অতপর আমি যখন টাকা ছাড়া দুধ দিতে বারণ করলাম, তখন তারা আমাকে অভিশাপ দিল হুজুর। এই জাদুকরের মুখ এতই অভিশপ্ত ছিল যে তারা অভিশাপ দেওয়ার সাথে সাথে ওই বাটি ভরা দুধগুলো পোকায় ও কীটপতঙ্গে পরিণত হয়ে গেল। আমি প্রথম দিন এটাকে দুর্ঘটনা ভেবেছিলাম, কিন্তু পরের দিনও ঠিক এরকমই হয়েছিল। আমি যেই পাত্রে ছাগলের দুধ ভরে নিতাম, সেই পাত্রটি পোকামাকড়ে ভরে যেত। অতপর বাধ্য হয়ে আমি পরের দিন ওই ছজন জাদুকরের সঙ্গীর কাছে গেলাম আর কান্না করতে করতে তাদেরকে বলতে লাগলাম, অর্ধেক দুধ আপনারা নিয়ে নেন আর অর্ধেক দুধ আমার বাচ্চাদেরকে দিয়ে দিন। কিন্তু ওই শয়তানদের ওপর এসব কথার কোনো গুরুত্ব ছিল না। অতপর কাঁদতে কাঁদতে মহিলাটি তার বাড়িতে চলে গেলেন। তারপর একদিন ওই জাদুকর মহিলার বাড়িতে এলো। তারা এসে খুব খারাপভাবে তাকে বলতে লাগল, হে নারী, আমাদের জাদুকরের হুকুম, তুই তোর ছাগলের দুধ আমাদের দিবি, আর যদি আমাদের দুধ না দিস তবে প্রথমে তোর জীবজন্তুগুলো মারা যাবে, তারপর তোর বাচ্চাদেরকে আমরা আমাদের আজাবের কাজে লাগাব। তুই যে বাচ্চাদের জন্য মানুষের দুয়ারে দুয়ারে যাস, যে বাচ্চাদের জন্য এত কষ্ট করিস, সেই বাচ্চারাই যদি না থাকে তাহলে তুই কি করবি? মহিলাটি এই দুঃখের কথা শুনে হজরত বললেন, থামো মা, থামো, আর কান্না করো না। তোমার এই দুঃখের দিন খুব তাড়াতাড়ি ঠিক হতে চলেছে। এটা শুনে মহিলাটি বলতে লাগল, হুজুর, আমার দুঃখের কথা বাদ দেন, আমার তো কোনোভাবে চলে যাবে, কিন্তু আপনারা খুব সহজ সরল মানুষ মনে হচ্ছে, তাই আপনাদের দেখে আমি এদিকে আসলাম আপনাদের সাবধান করতে। ওই শয়তানদের নজর না জানি আবার কখন আপনাদের ওপর পড়ে যায়, না জানি কখন আপনারা তাদের অত্যাচারের শিকার হন। মহিলাটির সাদা মনের এই কথা শুনে হজরত খুশি হলেন। সেই মহিলার মন ছিল পরিষ্কার, সে তাদের সাহায্য করার জন্য সেই শয়তানদের কথা তাদেরকে আগে জানিয়ে সাবধান করে দিতে এসেছিল। হজরত তার এই আচরণে অনেক খুশি হয়েছিলেন। অতপর হজরত খুশি হয়ে তাকে বললেন, মা, তুমি খুব পরিষ্কার মনের মানুষ, তোমার মন খুবই নরম। আমরা ফকির মানুষ, আমাদের এই সাহায্যের কথা মনে থাকবে। তুমি এখন চলে যাও।
আমরা মুসলমানরা বিশ্বাস করি, আল্লাহ তালা যতক্ষণ পর্যন্ত না কাউকে কোনো বিপদগ্রস্ত করছেন, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর কেউ তাদেরকে কোনো বিপদে ফেলতে পারবে না। যদি তুমি ওই জাদুকর লোকজনের ভয়কে বাদ দিয়ে আল্লাহর ভয়কে তোমার নিজের মনে গ্রহণ করে নাও, তাহলে তুমি নিজেও সহি সালামতে থাকবে। তুমি কখনো তাদেরকে ভয় পাবে না। তোমার প্রাণীগুলো আর তোমার বাচ্চাগুলো বেঁচে যাবে। তারপর মহিলাটি বলল, হুজুর, আপনি আমাদের খোদার কথা বলছেন, তাই না? হুজুর, আমি তাকে প্রতিদিনই মনে করি, কিন্তু কোথায়, আমার দুঃখ তো কোনোভাবে কমছে না। তারপর বাবা ফরিদ বললেন, তুমি তো সেই খোদার কথা বলছ যে খোদাকে তোমরা পূজা করো। তোমাদের সেই খোদা তো শুধুমাত্র একটি পাথর, সে তো নিজের জায়গা থেকে নড়াচড়া করতে পারে না, সে তোমাকে কি করে সাহায্য করবে? আর আমি যে খোদার কথা বলছি সে এক ও অদ্বিতীয়, তার কোনো শরী নেই, কেউ কখনো তার সিদ্ধান্ত বদলাতে পারে না। তুমি যদি সেই আল্লাহকে বিশ্বাস করতে শুরু করো, তবে তুমি সহি সালামতে থাকবে। শয়তানের শক্তি কিছুদিনের জন্য, আর রহমানের শক্তি সব সময়ের জন্য। হজরত যখন এসব কথা বলছিলেন, এমন সময় মহিলাটি দেখল জাদুকরের ওই ছয়জন শিষ্য তাদের দিকে আসছে। এটা দেখে মহিলাটি হজরত বাবা ফরিদকে বলল, দেখুন বাবা, দেখুন, ওরা এদিকেই আসছে, তারা হয়তো আমাকে খুঁজছে। ওই মহিলাটিকে ভয় পেতে দেখে বাবা ফরিদ বললেন, তুমি আমার মেহমান, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি ওদেরকে সঠিক জবাব দিয়ে দেব। এমন সময় জাদুকরের ছয়জন শিষ্য এসে আজব আজব কথা বলতে শুরু করল, আর ওই মহিলাটিকে বলল, তুই এখানে বসে বসে আছিস, আর আমাদের গুরু ওইখানে দুধের জন্য অপেক্ষা করছে, আজকে তোর রক্ষা নেই।
এই কথাগুলো শুনে হজরত বাবা ফরিদ বললেন, তোমরা থামো, এই মহিলাকে আমি আটকে রেখেছিলাম। এখানে যেহেতু তোমরাও আসছ, তাহলে তোমরাও বসো। এই কথাগুলো শুনে ওই ছয়জন শিষ্যের মনে হতে লাগল যে তাদের পা যেন মাটিতে ঢুকে গিয়েছে, কেউ যেন তাদের পা শিকল দিয়ে বেঁধে রেখেছে। তারা বাবার চেহারার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকল। তারা বাবা ফরিদের কাছে এমনভাবেই আটকে গিয়েছিল যে তাদের আর কোনো কিছুই মনে ছিল না। তাদের শুধু এতটুকু মনে হয়েছিল, বাবা তাদের সামনে বসা, সেই হল তাদের গুরু। এগুলো ভাবতে ভাবতে সবাই একদম চুপচাপ হয়ে গেল। অতঃপর তারা হজরতের সামনে আদবের সাথে মাথা নত করে বসে থাকল। তাদের দুনিয়ায় পরিবর্তন এসে গেল। অন্যদিকে ওই শয়তান জাদুকর মনে মনে ভাবছিল, কোথায় গেল আমার শিষ্যরা? ওরা কখন গেল দুধ আনতে? এখনও কেন আসছে না? অতঃপর সে দূর থেকে ওই শিষ্যদের ওপর জাদু করার চেষ্টা করছিল, কিন্তু তার জাদু কোনো কাজই করছিল না। তারপর সে আরও একটি জাদুকরের দলকে পাঠাল। ওই দলটি যখন সেখানে পৌঁছল, তখন বাবা ফরিদ তাদেরকেও বসার অনুমতি দিয়ে দিলেন। হজরতের এই কথা শোনামাত্র তারাও মাথা নিচু করে বসে পড়ল। ওই জাদুকরের দ্বিতীয় দলটিও যখন চলে গেল এবং হারিয়ে গেল, তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল আর ভাবতে লাগল, দুই দুইটা দলকে আমি দুধ আনতে পাঠালাম, কিন্তু কেউই এখনও ফিরে আসছে না। মনে হয় সেই সুন্দরী দুধ বিক্রেতা নারী তাদেরকে আটকে রেখে দিয়েছে। আমাকে সেখানে যেতে হবে। অতঃপর জাদুকর সেখানে গিয়ে রাগান্বিত হয়ে জোরে চিৎকার করে বলল, তোমরা এখানে কি করছ? আমি কি তোমাদেরকে এখানে বসে থাকার জন্য পাঠিয়েছিলাম? তারপর বাবা ফরিদ বললেন, আমি ওদেরকে এখানে আটকে দিয়েছি। জাদুকর বলল, তোমার এত বড় স্পর্ধা যে তুমি আমার শিষ্যদেরকে আটকে রাখো? এই বলে সেই জাদুকর মন্ত্র পড়ে ফুঁ দিয়ে সেনাদের পাথর বানিয়ে দিল। অতঃপর সে জাদুকর বাবা ফরিদকে বলতে লাগল, আমি এগুলোর উপর এত আমল করেছি যে আমার চেয়ে বড় কোনো জাদুকর এখানে নেই। আমি যেভাবে চাই, যখন চাই, তখনই মানুষদেরকে আমি কীটপতঙ্গে পরিণত করে দিতে পারি। এই বলে সে মন্ত্রের উপর মন্ত্র পড়ে তার শিষ্যদের উপর ফুঁ দিতে শুরু করল। সেই জাদুকর ভেবেছিল এখনই তার শিষ্যরা উঠে দাঁড়াবে এবং বাবাকে আক্রমণ করবে, কিন্তু জাদুকরের সব মন্ত্র ফিরে আসছিল। জাদুকর যখন এগুলো করে ক্লান্ত হয়ে গিয়েছিল, তখন বাবা বললেন, এসব জাদুটোনা এখানে চলবে না। এরা এখন আমার শিষ্য, তোমার না। এরা এখন মুসলমান হয়ে গিয়েছে। তুই এদের দ্বারা গরিব দুঃখী মানুষদের ওপর দিনের পর দিন অনেক অত্যাচার করেছিস। তোর জন্য এই বেচারি দুধওয়ালি অনেক সমস্যায় পড়েছে। হজরতের এই কথা শুনে জাদুকর খুব রেগে গেল এবং চিৎকার করে করে মন্ত্র পড়তে শুরু করল। আর তখনই সেখানে কিছু দুষ্ট জিন এসে উপস্থিত হল। তার ডাকে যত বড় বড় শয়তান ছিল তারা সবাই চলে আসল। তখন জাদুকর বলতে লাগল, হে আমার শিষ্যরা, তোমরা এই জাদুকরের ওপর আক্রমণ করো। সে আমার শিষ্যদের ওপর জাদু করেছে এবং আমার জায়গা জমি দখল করতে যাচ্ছে। তখনই দুষ্ট জিনেরা বাবার নুরানি চেহারা দেখে ভয় পেয়ে গেল এবং জাদুকরের জাদু উল্টে গিয়ে তার ওপরেই পতিত হল।